নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। যে যেখান থেকে দেখছেন ভিডিওটা সবাই যেন সুস্থ থাকেন, ভালো থাকেন। আর আমার ভিডিওটা কিন্তু স্কিপ করে কেউ দেখো না, দয়া করে রিকোয়েস্ট করছি, পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আর ভিডিওটা দেখলে আশা করি খুব ভালো লাগবে। অবশ্য ভিডিওটা দেখো। আর আজকের ভিডিওটা আমি বিকাল থেকে স্টার্ট করছি। বিকালে মাঠে গেছিলাম তো, তাই ভাবলাম চলো তোমাদের সাথে একবার ভিডিওটা একটু শেয়ার করি। আজকে ভিডিওটা ভাবলাম টোটাল পুকুরটাকে দেখাবো। পুকুরটা দেখো কত বড়, আর পুকুরে এত পরিমাণে জল হয়েছিল। আসলে কদিন কন্টিনিউ বৃষ্টি হয়েছে না, এই জন্য পুকুরটায় অনেক জল হয়েছে। আর দেখেছো পুকুরটা কতটা বড় আমাদের। এই পুকুরটা কিন্তু অনেক বড়, দুটো তিনটে পুকুর নিয়ে অ্যাডজাস্ট হয়ে গেছে। মাঝখান দিয়ে অবশ্য পার্টিশন দেওয়া আছে, সেগুলো তো আর জলে বোঝা যাচ্ছে না। তাই জন্য পুকুরটাকে দেখো পুরো একদম গঙ্গাসাগরের মতো লাগছে, জানো তো। এই যে বাড়ি ফেরার পথে চাঁদ দেখলাম, ভাবলাম চলো আকাশটা তো এত সুন্দর লাগছে দেখতে, তোমাদের সাথে একবার শেয়ার করি, আমার তো খুবই ভালো লেগেছে। চলো এই যে হাত মুখ ধুয়ে একদম জামা চেঞ্জ করে ফ্রেশ হয়ে চলে এসেছি সন্ধ্যেবেলা সন্ধে দিতে। আর দেখো সন্ধ্যাবেলা যেহেতু দুপুরে পুজো দেওয়া তো হয়ে গেছে, সন্ধ্যেবেলাটা সন্ধে না দিলে তো ভালো লাগে না। আর এই যে ঠাকুরকে আরতি দিচ্ছি। আসলে কি বলো তো, সন্ধ্যেবেলাটা না আমাদের যেহেতু বাড়িটা তো অনেকটাই বেশ বড়, এই জন্য অনেকটাই ঘুরতে হয়। তাই ভাবলাম একটু তাড়াতাড়ি করে একটু সন্ধেটা দিয়ে নিই। চলো কালী ঠাকুরটা রয়েছে, ভাবলাম চলো একটু আরতিটা করে নিই। আর আমি সব ঠাকুরকেই আরতি করি, কেন বলো তো, আমি কাউকে ছাড়ি না। কারণ কেন ছাড়বো, সব ঠাকুর যতক্ষণ সব ঘরেই রয়েছে।
কি করে দিলাম যা বিম্বির কাছে।
মাসের বাজার এনেছিল, কিছু জিনিস ঢালিনি, কারণ আগের থেকেই তো অনেক জিনিস ছিল বয়মে ভরা। ভাবলাম শেষ হয়ে গেলে তারপরে ঢালবো। আজকে মুসুরির ডালটা দেখলাম একদম কমে গেছে, তাই মুসুরির ডালটা ঢেলে নিলাম। বাড়িতে কিন্তু অনেক কাচাকুচি করা হয়েছিল, ভাবলাম চলো এক এক করে কাচাকুচি করা জিনিসপত্রগুলি ভালো করে গুছিয়ে নিই। আসলে কি বলো তো, কদিন ধরে না দাদুর কাজ গেছে, তারপরে একটু আমরা বাইরে ঘুরতে গেছিলাম, তোমাদেরকে তো দেখিয়েছি, ঠাকুর মন্দিরে মেয়ে গেছিলো, আমরা গেছিলাম, একটু বৃষ্টিতেও ভিজে গেছিলাম, কাদা টাদাও লেগে গেছিলো, সেগুলো তো আর করা হয়নি। দাদুর কাজটা যেহেতু আগে, ওই কাজটার জন্য অনেক কাচাকুচি করা বাকি ছিল, তাই জন্য প্রত্যেক দিন কিছু না কিছু বার করে কাচতে হচ্ছে। এই যে তাই জন্য ভাবছি যে কাচাকুচি জিনিসগুলো যদি একটু তাড়াতাড়ি করে গুছিয়ে নিই তাহলে কিন্তু জমে যায় না, তাই না? আর ঘর যদি না গুছিয়ে রাখো দেখতেও কিন্তু ভালো লাগে না। তারপরে ভাবলাম চলো আমার ওই মশলার কৌটোগুলি একটুখানি পরিষ্কার করে নিই, কারণ কি বলতো দুদিন তিন দিন বাদে বাদে যদি নাই পরিষ্কার করি তাহলে তো ভালো লাগে না, খুবই ধুলো পড়ে। আসলে ধুলোটা তো এতই পড়ে, ঘর ঝাড় দিলে তো ধুলো পড়বেই। এই জন্য দেখো আমার গোছানো হয়ে গেছে, তোমাদেরকে একবার দেখিয়ে দিলাম। আর ওই জায়গাটাকেও তোমাকে দেখিয়ে দিলাম। আর এই দেখো মিক্সিটা না অনেক দিন ধরে পরিষ্কার করা হয়নি, চলো ভাবলাম একবার মিক্সিটা পরিষ্কার করে নিই। এই দেখো মিক্সিটা পরিষ্কার করাও হয়ে গেছে, কত সুন্দর লাগছে দেখতে, তাই না? পরিষ্কারের জিনিস কিন্তু খুব সুন্দর লাগে দেখতে। আর এই যে মিক্সিটা সোজা ওখানে রেখে দিলাম। আর আজকের ভিডিওটা বেশি লম্বা করলাম না, তোমাদের সাথে একেবারে রাত্রের খাওয়াটাও শেয়ার করে ফেললাম। দেখো কী কী রান্না হয়েছে, ভাত, শাক, ডাল আর মাছ পোস্ত, আর কিছু করিনি। যাই হোক, ভিডিওটা এই পর্যন্তই থাকলো। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর নিজেদের পরিবারের খেয়াল রেখো। টাটা, আবার আসবো নতুন একটা ভিডিও নিয়ে। তোমরা কিন্তু সঙ্গে থেকো, কেউ কিন্তু ভিডিওটা স্কিপ করে দেখো না, পুরোপুরি ভিডিওটা দেখো আর অনেক অনেক করে ভালোবাসা দিয়েছি।